SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। দাও আজকে খিচুড়ি রান্না করব। তো এটা খুদ পোলাও, মানে এটা বেশিরভাগই চালই, কিন্তু খুদ খুব কম। আমি এটা মানে অন্যরকম করে <laughs> খিচুড়িটা রান্না করতেছি, কখনো খুদ পোলাও রান্না করি নাই। তো আজকে আমি খুব বড় বড় মানে টুকরো টুকরো ছোট ছোট করে আলুটা লাল লাল করে কেটে ভেজে রেখেছি, কারণ খিচুড়ির সাথে খাবো। দেখো আমি আজকে ডাল খিচুড়িটা একটু অন্যরকম করে রান্না করতেছি। ডালটা আগে দুইটা উতলান উঠিয়ে নিচ্ছি, তারপর আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে ভালো করে তারপর খিচুড়িটা আমি সম্বার দিয়ে নিচ্ছি। আগে এই ডালটার সাথে আমি সব কিছু সম্বার টম্বার দিয়ে ডালটা দুইটা উতলান উঠাইয়ে তারপর আমি পোলাওর চালটা দিচ্ছি। চালটা দেওয়ার পর আমি পরিমাণ মতন একটু জল দিলাম। জল দেওয়ার পর আমি খিচুড়িটা দেখো প্রায় অর্ধেক উতলান উঠতেছে। এই যে চালে ডালে প্রায় সমান সমানই দিয়েছি, তো উতলান উঠতেছে। তো প্রায় আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে মচমচে আলু ভাজা দিয়ে খিচুড়িটা খাওয়া হবে আজকে। মানে আজকে নিরামিষভাবে রান্না করেছি, সত্যি কথা যেটা, কারণ আমার নিরামিষটা খুব বেশি খাওয়া পড়ে, কারণ আমার ওই অনেক কিছু ব্রত টত যায়। তোমরা ভালো থেকো, টাটা।